আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি নুরসের ইরভা লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এই কালেকশনটা নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর সেম ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন ছয়টি কালার। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। এই ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস আছে, যারা যারা লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি চাইলে যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো দেরি না করে এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। সবার আগে ফার্স্টে আমরা লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ইনারটা দিলে কিন্তু কালারটা আরও বেশি ফুটে উঠবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো থ্রি, নুরসের ইরভা লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে হবে। এখানে কিন্তু কিউআর কোডটা দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিন করে দেখে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং কিন্তু ইজলি এগুলো প্রত্যেকটারই ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবং বডি যেটা দেখতেছেন সম্পূর্ণ আপনার এটা ফিফটি প্লাসের মতো বডিটা করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে এবং গড গর্জিয়াস এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো থাকবে। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা একেবারে রিয়েল স্টোনের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, হ্যান্ড টাচিং ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম টাইপের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কগুলো করা আছে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আছে, ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এখান থেকে দেখেন কত সুন্দরভাবে ফ্লাওয়ার টাইপের মধ্যে তাতল করা আছে। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট শিফনের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, প্লাস এখানে কিন্তু একটু হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন। স্লিভস পার্টটা দেখেন, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ফার্স্টে দেখেন চিকেনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনটা করা, পরে অর্গেনজার মধ্যে ডিজাইনটা করা, পরে এখানে স্লিভস পার্টটা যেটা শিফনের মধ্যে ডিজাইনটা করা। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না আছে, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো পাচ্ছেন। ওড়নাটা আমরা দুই ভাঁজ করে রেখেছি। দেখেন কত সুন্দর ছিটা টাইপের মধ্যে ওয়ার্কগুলো পাচ্ছেন, হ্যান্ড হ্যান্ড ওয়ার্কের মধ্যে টাচিং ওয়ার্ক আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। শপে চলে আসতে পারবেন, শপে আসে আপনি এগুলো ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপে আসে আপনার আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। নেক্সট আপনাদেরকে ইয়েলো টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো সিক্স, ডিজাইন নাম্বারটা হবে জিরো সিক্স। প্রত্যেকটাই কিন্তু নুরসের ইরভা লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে original Pakistani, hundred percent original Pakistani. এগুলো প্রত্যেকটাই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। একেবারে রিয়েল স্টোনের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, হ্যান্ড টাচিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো পাচ্ছেন। প্লাস এখানে কিন্তু ফ্লাওয়ার টাইপের মধ্যে আরও সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। যে কোনো অনুষ্ঠানে পরার জন্য একেবারে বেস্ট এগুলো আপনার কালেকশনগুলো আপনি নিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু নির্ভয়ে এগুলো আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এখানে আমাদের কোনো লুকোচুরি নেই, যেটাই দেখতেছেন সেম ডিজাইনে আপনার পাবেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্রিন্টেড জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে দেখেন কত সুন্দর একটি প্রিন্টেড প্যান্টের কাপড়টা আপনারা পাচ্ছেন। স্লিভস পার্টটা দেখেন আরও সুন্দর হেভি টাইপের মধ্যে স্লিভস পার্টটা আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওড়না যেটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ইয়েলো টাইপের মধ্যে ওড়নাটা হবে, চারপাশ থেকে ফ্লাওয়ার টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে।
এগুলো ঢাকায় সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যদি নিতে হয় কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো ফোর, ডিজাইন নাম্বারটা হবে জিরো ফোর। এখানে ছয়টি কালার আছে, ছয়টি ডিজাইন আছে। অনেকে এগুলো পিকগুলো চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি যে ভিডিওসগুলো আছে ওখানে প্রত্যেকটা আপনারা আপডেট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ইউটিউবে কিন্তু এগুলো প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু পাবলিশ করা আছে। আপনারা আমাদের যারা ইউটিউব চ্যানেলে এখনও আপনারা সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। A S Fashion YouTube channel আছে, সেখানে আপনারা প্রত্যেকটার পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনার ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন। আর প্রত্যেকটার গলাগুলো দেখেন একেবারে রিয়েল স্টোনের মধ্যে যতটা এত সুন্দরভাবে এটা কমফোর্টেবলের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, কেউ আপনারা এগুলো মিস করবেন না। আপনাদেরকে আমরা আমরা অনুরোধ করবো যে এগুলো আপনারা কেউ মিস করবেন না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সেম ডিজাইনের মধ্যে আপনারা স্লিভস পার্টটাও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা থাকবে, ছিটা টাইপের মধ্যে ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো ফাইভ, ডিজাইন নাম্বারটা হবে জিরো ফাইভ। অরিজিনাল পাকিস্তানি নুরসের ইরভা লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এত সুন্দর সুন্দর কালার আছে। যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে জাস্ট আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দরভাবে রিয়েল স্টোন টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, হ্যান্ড টাচিং ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। প্রিমিয়াম মধ্যে এটা প্রত্যেকটা কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, প্রিমিয়াম গর্জিয়াস টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার তাঁতলের মধ্যে প্রত্যেকটা কিন্তু একটু ফ্লাওয়ার তাঁতল টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। সফট শিফনের মধ্যে হবে, জেরমিন পাকিস্তানি, কোনো রিপ্লিকা কোনো কপি ভার্সন পাবেন না। রিপ্লিকা কপি ভার্সন আপনি এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনার পাবেন না। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা এক একটা দেখার মতন এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ভিসকস জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন। আর ওড়নাগুলোও কিন্তু খুবই বড় বড় ওড়না আপনারা পাবেন। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে পরার জন্য কিন্তু একেবারে বেস্ট এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে, কেউ আপনারা এগুলো মিস করবেন না। প্রাইস কিন্তু বলা বলে দেওয়া আছে সাত হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। ঢাকার মধ্যে এটা সম্পূর্ণ আপনারা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এবং ঢাকার বাইরে নিতে হলে তিনশো টাকা অ্যাডভান্স করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। যারা পাকিস্তানি রেগুলারলি জামাগুলো কিনেন তারা অবশ্যই জানেন পাকিস্তানি কিন্তু কোনো জামার সাথে ইনার পার্টটা থাকে না। Mirpur shopping centre cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। এখানে আপনারা চলে আসতে পারবেন। এখানে আমাদের দুইটি শপ রয়েছে, সেখানে আপনারা দেখে দেখে আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানু, নুরসের, গুলমিনা, বিন হামিদ, তাওয়াক্কাল, বিনতেনুর, লাভিশ, প্রত্যেকটা ব্র্যান্ডেড ড্রেস এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা নিউ কালেকশন কিন্তু আমাদের অলরেডি চলে এসেছে। রমজানের যত প্রোডাক্ট আসার অলরেডি বেশিরভাগই আমাদের এখানে চলে এসেছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ডের মধ্যে দেখেন কত সুন্দর একটি প্যান্টের কাপড়টা পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন ফুল স্লিভস, আপনারা ওড়নাগুলো দেখেন কত সুন্দর ওড়না পাচ্ছেন, ছিটা টাইপের মধ্যে ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ওয়ার্কগুলো করা, ফিনিশিং টাইপের মধ্যে আপনারা ওড়নাগুলো ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। লাস্ট এই ডিজাইনটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনগুলো দেখবেন এবং প্রত্যেকটা কালারগুলো দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকটাই খুবই ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে, যেহেতু আপনার এটা অলিভ টাইপের মধ্যে এই কালারটা পাচ্ছেন। আশা করি আমাদের এখান থেকে আপনার অর্ডারগুলো করবেন। আশা করি এবার আপনার ড্রেসগুলো, ঈদের ড্রেসগুলো আপনারা জেএস ট্রেডিং থেকেই নিচ্ছেন। এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। আপনারা বিভিন্ন বড় বড় শোরুমে গেলে কিন্তু এই ড্রেসটাই কিন্তু বিভিন্ন আইটেমে সাজানো থাকে। আপনাদের থেকে দাম, ভ্যাট, ট্যাক্স, ইনকাম ট্যাক্স নিয়ে কিন্তু এগুলো ড্রেসের প্রোডাক্টগুলো প্রাইসটা বেশি বেড়ে যায়। আমাদের এটা সম্পূর্ণ পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা, জেরমিন পাকিস্তানি হবে। প্যান্টের কাপড়গুলো ধরে দেখবেন এবং স্লিভস পার্টটাও আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। প্রাইস প্রত্যেকটারই ফিক্সড আছে সাত হাজার পাঁচশো টাকা। যে কোনো অনুষ্ঠানে পরার জন্য একবারে বেস্ট হবে এবং ঈদের কালেকশন কিন্তু আমাদের চলে এসেছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ওড়নাটা হচ্ছে এটা। শপে চলে আসতে পারবেন, শপে আসে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।